ময়ূরপঙ্খী নীল লালো জ্বালিয়ে রাতের শেষ ট্রিপটা করে এই বজরাটা ফিরে আসছে বেনারসের ঘাটে। এই গঙ্গার পাশে বসে, বেনারসের ঘাটে বসে, প্রায় ফাঁকা ঘাট, মাঝে মধ্যে দু চারজন হেঁটে যাচ্ছেন, এখানে বসে একটু মনের কথা বলা যেতে পারে আপনাদের সঙ্গে। আমি অ্যাকচুয়ালি প্রথমবার বেনারসে এসেছিলাম দু হাজার তিন সালে, এবং দু হাজার তিন সালে বেনারসে আসার সময় তখন ঘাট খুব নোংরা ছিল এবং ঘাটে প্রচুর পরিমাণ বড় বড় ষাঁড়, গরু, এরা মূলত মলমূত্র ত্যাগ করে এই ঘাটগুলোকে অত্যন্ত অপরিচ্ছন্ন রাখে। এবং এখানে আমরা আগেও দেখেছি যে মানুষ অনেক সময় ভয় পেয়ে গিয়ে পড়ে গেছে ঘাটে, মানে গরু বা মোষের আক্রমণ ঠিক বলবো না, মানে নাড়াচড়ায় ভয় পেয়ে গিয়ে। এখন কিন্তু এই চুরাশি ঘাট, মানে আশি ঘাট থেকে শুরু করে মণিকর্ণিকা ঘাটের আগের ঘাট পর্যন্ত একদম ঝকঝকে তকতকে, পরিষ্কার পরিচ্ছন্ন, একেবারে দুর্দান্তভাবে লাইট আলোকসজ্জা, এটা কিন্তু সম্পন্ন হচ্ছে একজন ব্যক্তির সত্যি কথা মিডিয়ার কাছে, সেটা নরেন্দ্র মোদী অবভিয়াসলি। কারণ আমি আগের বারও এসেছিলাম, আমি সাধারণ বহু লোকের সঙ্গে কথা বলি, তারাও কিন্তু বলেছিল যে এটা অনলি মোদিজি এখানকার যেহেতু স্থানীয় এমপি এবং এখান থেকে জিতে উনি প্রধানমন্ত্রী হয়েছেন, সেই হিসেবে মোদিজির এই যে বেসিক কাজগুলো, বিশেষত বিশ্বনাথ করিডোর তৈরি করা, বিশ্বনাথ টেম্পলকে আমূল বদলে ফেলা, হ্যাঁ, রাস্তাঘাটের প্রভূত উন্নতি করা, আহ পরিচ্ছন্নতার দিকে নজর দেওয়া, এটা একটা কিন্তু খুব উল্লেখযোগ্য কাজ, এটা আমি বলতেই পারি।
মানে আপনি বলতে চাইছেন দু হাজার তেরোর সরি দু হাজার তিনের বেনারস আর দু হাজার চব্বিশের বেনারস, হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। এটা আমি গত বছর এসেছিলাম দু হাজার দু হাজার এটা চব্বিশ তেইশে এসেছিলাম আমি, এপ্রিল মাসে।
ও, তার মানে আপনি গত বছরই এসেছিলেন।
হ্যাঁ, আমি এগারো মাস, জাস্ট এক বছরের আগে হয়নি এখন অব্দি, এগারো মাস আগে এসেছিলাম, আমি একই ডেভেলপমেন্ট দেখেছিলাম। এবং প্রচুর পরিমাণে লোক এখন এই সময়টা আসেন, এই মার্চ মাসটা, এবং এখানে কিন্তু এদের যথেষ্ট পরিমাণ আহ সুযোগ সুবিধা বৃদ্ধি করছে।
হুম,
আর অদ্ভুত ব্যাপার, উত্তরপ্রদেশ পুলিশ তারা কিন্তু মানে দুর্দান্তভাবে এইসব ধরনের তীর্থস্থানগুলোকে কিন্তু প্রোটেক্ট করে, এটা কিন্তু একটা দারুণ ব্যাপার,
মানে মানে আপনি বলতে চাইছেন উত্তরপ্রদেশ পুলিশ প্রশাসনের থেকে আপনি যথেষ্ট সহযোগিতা পান, শুধু আপনি না, এবং আপামর যত দূর দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসেন তারা প্রত্যেকেই পান, এটাই বলতে চাইছেন?
হান্ড্রেড পার্সেন্ট। কারণ আমি দেখো ভাই, মেন ব্যাপার হচ্ছে কালকে আমি যখন অযোধ্যায় ছিলাম বা পরশুদিন যখন আমি অযোধ্যায় ছিলাম বা ফৈজাবাদে ছিলাম, আমার ফৈজাবাদের ভিডিও আসছে, এবং ফৈজাবাদে নেতাজি গুমনামি বাবা বা ভগবানজিকে কেন্দ্র করে দীর্ঘ টাল বাহানার পর আজকে আমি নিজে গিয়ে দেখলাম সেখানকার লোকেরা হান্ড্রেড পার্সেন্ট স্বীকার করেন যে সেটা নেতাজি সুভাষচন্দ্রই ছিলেন, কোনো হ্যাঙ্কি প্যাঙ্কির মধ্যে তারা নেই।
তো এই উত্তরপ্রদেশেই আমাদের ভারতবর্ষের মহান সন্তান নেতাজি সুভাষ, তিনি প্রায় পঁচিশ তিরিশ বছর আত্মগোপন করে রইলেন, অথচ আমাদের দেশের মানুষ তাকে ন্যূনতম স্বীকৃতিটুকুও দিতে পারল না। এটা তো আমাদেরকে সবসময় লজ্জায় মাথা নিচু করে। তো সেখানে যদি বিভিন্ন এই তীর্থস্থানগুলোকে আমূল বদলে ফেলা হয় এবং সেখানে যদি সিকিউরিটি প্রোটেকশন অত্যন্ত ভালো প্রোভাইড করা হয়, মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়, এর চেয়ে ভালো কি হতে পারে? উত্তরপ্রদেশ কিন্তু দেখাচ্ছে প্রত্যেক দিন যে তারা কিন্তু আরো ভালো থেকে আরো আরো সর্বোচ্চ স্তরে কি করে পৌঁছানো যায়, সেটা কিন্তু আমি বহু জায়গায় ঘুরে দেখছি, এটা বলতেই হবে।
পরবর্তী প্রশ্ন আমি করতে চাই, সেটা হলো গিয়ে আপনি তো মোটামুটি বলছেন যে অনেক বছর ধরেই বেনারস আসেন, ইভেন গত বছর ডিসেম্বরেও আপনি সম্ভবত এসছেন বললেন,
না, গত বছর মার্চে এপ্রিলে এসেছিলাম।
এপ্রিলে এসছেন বলছেন। আচ্ছা, এই যে নৌকা বিহারটা, নৌকা বিহারটা আপনার কেমন লাগে?
হুম
যে চারিদিকে দেখতে পাচ্ছেন কত ছোট ছোট এরকম নৌকো দাঁড়িয়ে রয়েছে, তারা বিভিন্ন দর্শনার্থীদের ঘোরায়। ইভেন
আসলে সত্যি কথা বলতে এই প্রশ্নটা আমাকে না করে আপনি যদি অন্য কাউকে করতেন, মানে সাধারণ দর্শক যারা হয়তো খুব দীর্ঘ গ্যাপে আসেন বা জীবনে একাধবার আসেন, তারা কি আনন্দটা পান তাদের মুখ চোখ দেখলে বোঝা যায়। তারা সত্যি অত্যন্ত আনন্দ পান এবং এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে আমরা এটা কিন্তু ফ্যাক্ট যে তাদের মতন করে তারা কিন্তু তাদের আনন্দটা করেন এবং প্রত্যেকে কিন্তু মজা পান, এটুকু বলতে পারি। এবং এখানে রেটও খুব একটা হাইফাই কিছু না, কারণ মোটামুটি বড় বোটগুলোতে একশো টাকা করে নিয়ে যায়, ঘন্টাখানেক ঘুরিয়ে আনে, বা দুশো টাকার বিনিময়ে এখানে আপনি দশাশ্বমেধ ঘাটে দাঁড়িয়ে মানে বোটে বসে একদম মুখোমুখি আরতি দেখার সুযোগটা কিন্তু এখানে আপনি পাবেন, এটা আমি আপনাকে বলতে পারি। আর ওটার পরেই কাছাকাছি এত খাবারের দোকান আছে, এই গোধুলিয়া থেকে দশাশ্বমেধ ঘাটের মধ্যে এত খাবারের দোকান আছে, এত অ্যাট্রাকটিভ খাবারের দোকান আছে যে প্রত্যেকে খাবার খেয়ে কিন্তু খুব সন্তুষ্ট। আর এখানে কিন্তু ninety nine point nine nine তাদের হান্ড্রেড পার্সেন্টই বলতে পারেন কিন্তু ভেজিটেরিয়ান খাবার, এখানে কিন্তু মাছ মাংসের ব্যাপারটা একেবারেই নেই।
বিশ্বনাথ করিডর, আপনি বললেন বিশ্বনাথ করিডর, এই বিশ্বনাথ করিডর থেকে আপনি ঢুকেছেন কখনো পুজো দিতে?
হ্যাঁ, বিশ্বনাথ করিডর থেকে আমি হ্যাঁ হ্যাঁ
দু হাজার চোদ্দোতে হওয়ার পর আপনি এই বিশ্বনাথ করিডর থেকে কখনো পুজো দিতে ঢুকেছেন?
বিশ্বনাথ করিডর থেকে আমি আজকেও পুজো দিলাম। বিশ্বনাথ করিডর দিয়ে গিয়ে, মানে বিশ্বনাথ করিডরটা কি সেটা আপনাকে একটু বলি, সেটা হচ্ছে যে ডিরেক্টলি গঙ্গার ঘাট থেকে আপনি সিঁড়ি ভেঙে ডিরেক্টলি বিশ্বনাথের মন্দিরে পৌঁছে যাবেন। এটা তো আগে ছিল না।
এটা আপনার কেমন লাগলো আজকে পুজো দেওয়ার পর?
এটা দেখুন, এটা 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 নরেন্দ্র দামোদর দাস মোদিজি এই যে কাণ্ডটি করেছেন, আমি আপনাকে বলতে পারি যুগপৎ ব্যাপার আছে। প্রচুর বাড়ি, প্রায় হাজার দুয়েক বাড়ি উনি ভাঙতে হয়েছে ওনাদের। তাদের প্রকৃত পুনর্বাসন হয়েছে কিনা আমরা জানি না, তবে আমি যেটুকু কথা শুনেছি যে অনেক লোকের কিন্তু প্রকৃত পুনর্বাসন হয়নি বা অর্থনৈতিকভাবে তাদের কিন্তু একটা ক্ষতির সম্মুখীন হতে হয়েছে, সেটা একটা নেগেটিভ ব্যাপার। আবার ইকুয়ালি যে কাজটা হয়েছে সে কাজটা কিন্তু সমস্ত সমালোচনার ঊর্ধ্বে দুর্দান্ত একটা কাজ হয়েছে এবং বিশ্ব ধর্মীয় মানচিত্রে বিশ্বনাথ করিডোর মানে বিশ্বনাথ টেম্পলকে, কাশী বিশ্বনাথ টেম্পলকে যে উচ্চতায় তুলে নিয়েছেন বর্তমান সরকার, সেটা কিন্তু অসাধারণ একটা কাজ। এ বিষয়ে কোনো রকমের কোনো বিরূপ মানে বিরূপ বা কোনো রকম সেকেন্ড কোনো থট নেই, এটা বলতে পারি।
এখানকার স্থানীয় মানুষদের থেকে কেমন হেল্প পান আপনারা যখন ঘুরতে আসেন? শুধু আপনি না, এবং
দেখুন, আমি না আমি না সাধারণ বাঙালি লোকরা যখন ঘুরতে আসেন বিভিন্ন প্রান্ত থেকে ভারতবর্ষের অন্যরাও যখন যারা আসেন, তারা কিন্তু এখানে অত্যন্ত সহযোগিতার মাধ্যমে তারা কিন্তু সবকিছু করে।
হুম।
আমি কাশির হয়ে কোনো প্রোপাগান্ডা ভিডিও এটা করছি না, এটা আমার অনুভূতিকে আমি শেয়ার করছি। তবে হ্যাঁ, এটা কি যে রিক্সা দায়ের বা একদম গ্রাসরুট লেভেলে আর একটু বেটার সার্ভিস যদি থাকে তাহলে সাধারণ মানুষের সুবিধা হয়। বা সাইট সিং ফাইট সিং করতে গেলে আজকাল রেট ভীষণ বেড়ে গেছে, সেই রেটগুলোকে যদি সরকার একটুখানি কন্ট্রোল করার ব্যবস্থা করেন তাহলে সাধারণ যারা যারা আসেন, মানে যারা এখানে ট্রাভেলার বা ট্যুরিস্ট, তারা উপকৃত হয়। এটুকু বলবো। Thank you very much. আপনি আমাকে অনেকগুলো কথা বলালেন, আমি একের পর এক উত্তর দিলাম, অ্যাজ if আমি যেন বারাণসীর হয়ে অ্যাডভোকেসি করছি, তা না। আসলে বারাণসীকে খুব ভালোবাসি, বেনারসকে সত্যি না ভালোবেসে থাকা যায় না। তাই আপনার প্রশ্নগুলো আমার খুব ভালো লাগলো, আমি উত্তর দিলাম। আশা করি আমার দর্শকরাই উত্তরগুলো শুনলেন, প্রশ্নগুলো শুনলেন। তারা যদি ভালো লাগে এই ভিডিওটা তাহলে একটুখানি কাইন্ডলি লাইক করবেন, শেয়ার করতে পারেন বন্ধুদের মধ্যে। আর একটু ঘুরে ঘুরে আমি ক্যামেরাকে বলবো যে সাবস্ক্রাইব করার পর আর একটু যদি দেখতে চান এই ভিডিওটা, তাহলে একটুখানি ক্যামেরাম্যানকে বলবো একটু আমার চারিদিকের পরিবেশটাকে একটু ঘুরে ঘুরে যেন একটু দেখাতে পারে। নমস্কার, Sanjay Bose, my life my views R my journey with Sanjay থেকে আবার বেনারসের গঙ্গার ধারে বসে রাত্রির সাড়ে নটায় একটু বকবক করে গেলাম আপনাদের সাথে। Thank you, thank you very much.